Hello everyone, welcome to my channel. দেখো আজকের এই ক্লাসে আমরা একটা এক্সপ্রেশন নিয়ে কথা বলবো। দেখো ভয় পাওয়া, আমরা যখন বাক্যের ক্ষেত্রে ভয় পাওয়া দেখব তখন কিভাবে ইংলিশে বাক্য গঠন করব। দেখো এখানে যখন আমরা ভয় পাওয়া দেখব তখন আমরা স্কেয়ার্ড অফ আনবো। স্কেয়ার্ড অফ অর্থাৎ ভয় পাওয়া, হুম ভয় পাওয়া। বাক্যের গঠনটা তাহলে কি হবে? প্রথমে আমরা কি করব? সাবজেক্ট, তারপরে আমরা এইচ ভি আনবো। এইচ ভি অর্থাৎ অক্সিলিয়ারি ভার্ব, এইচ ভি অর্থাৎ অক্সিলিয়ারি ভার্ব। তারপর আমরা এই যে স্কেয়ার্ড অফ বসিয়ে দেবো, স্কেয়ার্ড অফ, তারপরে যে ভার্বটা আনবো সেই ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করবো, অর্থাৎ V one I N G plus O B বা ও টি এইচ। ওকে, আমি বাইসাইকেল চালাতে ভয় পাই, আমি বাইসাইকেল চালাতে ভয় পাই, তাহলে কি I am I am scared of, scared of, তাহলে কি I am scared of, আমি ভয় পাই, আমি ভয় পাই কি। এবারে স্কেয়ার্ড অফের পরে আমরা যে ভার্বটা পাবো সেই ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করবো। চালানো, ড্রাইভ মানে চালানো, ড্রাইভিং, ড্রাইভিং কি বাইসাইকেল, তাহলে আমরা এখানে একটা আর্টিকেল ব্যবহার করতে পারি, আ বাইসাইকেল। ওকে, রুনু ইঞ্জেকশন নিতে ভয় পায়, তাহলে এখানে কি হবে? রুনু, রুনু আমরা হেল্পিং ভার্বটা রুনু হলো থার্ড পারসন সিঙ্গুলার, ওই জন্য আমরা ইজ ব্যবহার করব। Runu is, Runu is scared of, scared of. এবারে নিতে ভয় পায় কি টেকিং ব্যবহার করব, taking, take verb, taking, taking injection, injection. Okay, সে নদীতে সাঁতার কাটতে ভয় পায়, he is scared of, scared of. সাঁতার কাটা, সাঁতার কাটা এটা কিন্তু verb, scared of swimming, swimming কোথায়? ইন the river, কেন? নদীতে। ওকে, ঋতিকা ঠান্ডা জলে স্নান করতে ভয় পায়, তাহলে এখানে দেখো Ritika, Ritika is scared of, আমরা বসিয়ে দেবো অফ, স্কেয়ার্ড অফ স্নান করা, স্নান করা অর্থাৎ এখানে আমরা কি ব্যবহার করবো? বাথ, বাথ থেকে আইএনজি যুক্ত করবো, বাথিং, বাথিং, হুম বাথিং স্নান করতে ঠান্ডা জলে, তাহলে কি কোল্ড ওয়াটার, ঠান্ডা জলের মধ্যে আমরা প্রিপোজিশন ব্যবহার করবো একটা, ইন কোল্ড ওয়াটার। ওকে, দেখো এইভাবে কিন্তু আমাদের সুন্দরভাবে বাক্য গঠন করতে হবে। ওকে, দেখো এই এক্সপ্রেশন আমরা নিয়ে হাজার হাজার বাংলা বাক্য থেকে ইংলিশে করতে পারবো। আমাদের কি করতে হবে না প্র্যাকটিস করতে হবে। ওকে, আর এই ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.